দুই দিন পর পর হাতে মেহেন্দি লাগাও, কাহিনী কি?
কাহিনী পরে শোনো, হাতে পানি লাগাতে পারবো না, থালা বাসন ধুয়ে ফেলো।
স্বামীর উপর যে নির্যাতন করো, তোমার তো নরকেও জায়গা হবে না।
হাতের মেহেন্দি লাল না হলে তোর জায়গা কোথায় হবে সেটা চিন্তা কর।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
হ্যালো,
এই বাসায় আসার সময় একটা ব্যথার মলম নিয়ে আইসো তো।
আমি তো কিছু করি নাই, মলম দিয়ে কি করবা?
আরে মার্কেট থেকে হাঁটতে হাঁটতে বাসায় আসছি, পায়ে ছাল উঠে গেছে তাই।
সারাদিন মুখ চালাও, জিব্বার ছাল ওঠে না?
ব্যথার মলমটা বড় সাইজ দেখে আইনো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আন্টি, আপনার মেয়ে টুম্পাকে আমি ভালোবাসি, তাকে আমি বিয়ে করতে চাই।
বিয়ে আমি দিব, সমস্যা নেই। আমার মেয়ে রাজনীতি পছন্দ করে, আগে বড় নেতা হয়ে দেখাও।
ঠিক আছে আন্টি, টুম্পা আপুকে আমার সালাম জানাবেন। আসসালামু আলাইকুম। জি জি আমরা ভালো আছি। এক মিনিট, এই তোমার বাবা আসতেছে, কিছু আনতে হবে?
মুরগি, খাসি, ইলিশ মাছ, দই, রসমালাই আনলেই হবে।
হ্যালো শ্বশুর মশাই, এইগুলো নিয়ে আসলেই হবে।
এই এইগুলো আমার বাপ আনবে কেন?
খাবে যখন তোমার বাপ, আনবো কি আমি?
তোমার মতো জামাইরে ঝাঁটা দিয়ে পিটানো উচিত।
বাবা বাবা, ডাইনি মানে কি?
এই তুমি আমার কথা কিন্তু একদম বলবা না, একদম আমার কথা মুখেই আনবা না। আমার কথা যদি তুমি বলিস না, তোমার কিন্তু আমি শেষ করে ফেলাই দেবো একেবারে।
থাক বাবা, আমি বুঝে গেছি।
এই তুমি না বলছিলা সোনার কি জিনিস কিনা দিবা?
ও হাসাই তো, আমার তো মনেই নাই, আনছি তো। তুমি কইছো আমি কি নাম তারি? এই যে
এটা তুই আর ফোন?
ইয়ারফোনের তো, এটা সোনার জিনিস, এই শুনো।
সত্যি করে বলো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
দেখো, কুত্তা পোষে দুর্বল লোকেরা, আমি মোটেও দুর্বল ছিলাম না।
তাহলে তুমি কি রয়্যাল বেঙ্গল টাইগার ছিলা?
আমি হলাম বাঘের বাচ্চা, বিয়ে করে পুরো সুনামির সাথে যুদ্ধ করি।
এই কি বললা? আমি সুনামি?
এই শোনো, এবার শীতের ছুটিতে কোথায় যাবা কিছু চিন্তা করেছো?
যেখানে বলবা সেখানে নিয়ে যাবো, কিন্তু তোমার বাপের বাড়ি কিন্তু আমি নিয়ে যাব না।
আমরা তো কোনোদিন পাগলা গারোতে যাই নাই, চলো না এবার পাগলা গারোতে গিয়ে পাগল দেখে আসি।
ঘুরে ফিরে সেই একই কথা, বলছি না তোমার বাপের বাড়ি আমি যাব না।
Bye bye.
আচ্ছা ভাবি, আপনার হাজবেন্ড সুমন ফকির নাকি দুই তিনটা বিয়ে করছে?
ও যে তিনটা বিয়ে করছে, দুইটা বিয়ে করছে, ওটা তো আমি জানি না, বুঝছেন?
ওনার নামে নাকি মামলাও হয়েছে, তা পুলিশ ধরলে আপনি কি করবেন?
আমি ওর মুখ থেকে প্রথম স্বীকারোক্তি আদায় করতে চাই, কয়টা বিয়ে করছে, কয়টা মেয়ের জীবন নষ্ট করছে, ওটাই।
Bye bye, tata, good bye, Gaya.
বাংলায় শুনতে চাইলে এক চাপুন। পাকা বেল কোম্পানি থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
হ্যালো ম্যাডাম, পাশের বাড়ির টুম্পা ভাবি আপনাদের পাকাবেল কোম্পানির সিম ব্যবহার করে, তার নাম্বারটা যদি দিতেন।
ফোন রাখ, নয়তো ফোনের ভিতর ঢুকে পিটাবো।
সত্যি করে বলো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
দেখো, কুত্তা পোষে দুর্বল লোকেরা, আমি মোটেও দুর্বল ছিলাম না।
তাহলে তুমি কি রয়্যাল বেঙ্গল টাইগার ছিলা?
আমি হলাম বাঘের বাচ্চা, বিয়ে করে পুরো সুনামির সাথে যুদ্ধ করি।
এই কি বললা? আমি সুনামি?
বন্ধুরা, যদি তোমাকে বাড়িয়ালি তোমাকে লিয়ে বেশি খেচার খেচার করে তো অত বেশি কিছু ভাববার দরকার নাই। উঠাও চপ্পল আর পরে সোজা বাড়ি থেকে বাড়িয়ে যাও। অত বেশি কিছু ভাবতে যাও না।
আচ্ছা শোনো, পাশের বাড়ির যে টুম্পা ভাবি আছে ওরে তোমার কেমন লাগে?
নিশ্চিত এর ভিতর কোনো ঘাপলা আছে, আমারে ফাঁসাবে।
আরে কি হইলো বলো না কেন?
চিড়িয়াখানায় ওই যে লেজ কাটা বান্দর আছে না, ঠিক সেই বান্দরের মতো লাগে।
হ্যালো টুম্পা, এবার তো বিশ্বাস হইলো ওর কাছে তুই বান্দরের মতন লাগোস।
সংসার সুখের হয় পুরুষের গুণে, যদি সে চুপচাপ বউয়ের কথা শোনে।